দাম্পত্য সুখকে চির নতুন রাখার জন্য, স্বামী স্ত্রীর সম্পর্ককে চির নতুন রাখার জন্য কি করবেন, আজকের একটি রামবান উপায় আপনাদের বলে যাচ্ছি। সেটি হচ্ছে আপনারা ক্রিয়াটি শুরু করবেন এবং ষোলোটি শুক্রবার গুনে গুনে করবেন। সেটি হচ্ছে স্নান করে সাদা বস্ত্র পরে কম্বলের আসনে বসে দক্ষিণ পূর্ব দিকে মুখ মধু এবং সুগন্ধি তেল মিলিয়ে রাখবেন এবং ছেলেরা হলে বাঁ হাতের রিং ফিঙ্গার দিয়ে শুক্রের স্থানে আপনারা সেই মধু এবং সুগন্ধি তেলটিকে মাখতে মাখতে মন্ত্রটি জপ করুন, যে মন্ত্রটি আমি বলে দিয়ে যাচ্ছি। আর মেয়েরা হলে ডান হাতের রিং ফিঙ্গার দিয়ে বাঁ হাতের শুক্রের স্থানে আপনারা রাব করুন এবং মন্ত্রটি জপ করুন। মধু এবং সুগন্ধি তেলের এই মিশ্রণ আপনাদের শুক্রের স্থানে যখনই আপনারা লাগিয়ে মন্ত্র জপ করবেন, আপনাদের যাবতীয় দাম্পত্য সুখের মজা আপনারা আপনাদের শেষ বয়স অবধি আপনারা পাবেন নতুনভাবে। মন্ত্রটি ওং শ্রীং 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 কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং ওং মহালক্ষ্মী নমঃ।